আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সূরা কাউসার 7 বার পড়ুন, পরী নিজেই চলে আসবে, বন্ধু হয়ে থাকবে সেই পরীটি। আপনারা তো আশা করি সূরা কাউসারটি সকলেই জানেন। সূরা কাউসার পবিত্র আল কোরআন শরীফের একটি ছোট সূরা। সেই সূরা মাত্র 7 বার পড়লেই পরী নিজেই আপনাদের সামনে চলে আসবে এবং যখন সেই পরীটি আপনাদের সামনে আসবে, আপনাদের একদম সঙ্গে সঙ্গেই বন্ধু হয়ে যাবে। যখন বন্ধু হয়ে যাবে তখন আপনারা তাদেরকে যেটা বলবেন সেটাই শুনবে। আপনারা যখন তাদেরকে ডাকবেন আপনার কোনো প্রয়োজনে, তখনই তারা আপনার সামনে চলে আসবে এবং আপনার সেই কাজটি করে দিবে। আপনারা একদম সহজভাবেই সূরা কাউসারটি মাত্র 7 বার পড়েই পরী আনতে পারবেন। তো কীভাবে আপনাদের সূরা কাউসারটি 7 বার পড়তে হবে সেটাই আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিব। শুধুমাত্র যদি আপনারা সূরা কাউসার 7 বার পড়ে পরী হাজির করেন তাহলে কিন্তু হবে না। অবশ্যই সূরা কাউসারটি পড়ার আগে কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো মানতে হবে। তো সেগুলো সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে একদম সহজভাবে এখন জানিয়ে দিচ্ছি। তো তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। তো আপনারা এই আমলটি ইনশাআল্লাহ সকলেই করতে পারবেন, যেমন ছেলে মেয়ে ছোট বড় এবং সকল ধর্মের মানুষরা আপনারা এই আমলটি করতে পারবেন। তো আপনারা অনেকে আছেন এই আমলগুলো করতে ভয় পান, মানে পরি হাজির করতে ভয় পান। তো আপনাদেরকে বলবো আপনারা ভয় পাবেন না, কারণ এই আমলটিতে কোনো প্রকার কোনো ভয়ের কারণ নেই। আপনারা নির্ভয়ে এই আমলটি করতে পারেন। তো আপনারা যে এই আমলটি করবেন, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে এই আমলটি করার জন্য আপনাদের সূরা কাউসারটি মাত্র 7 বার পড়তে হবে এবং 7 বার পড়ার পরেই পরী হাজির হবে অথবা পরী নিজেই চলে আসবে। তো সূরা কাউসারটি যে আপনারা 7 বার পড়বেন, অবশ্যই 7 বার পড়ার আগে কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো তো আপনাদেরকে এখন জানিয়ে দিব। আর আমি আশা রাখি আপনাদের সূরা কাউসারটি অনেকেরই মুখস্থ রয়েছে এবং অনেকেরই সূরা কাউসারটি জানা রয়েছে কিন্তু মুখস্থ নেই, এবং অনেকে আছেন আপনারা যারা সূরা কাউসারটি জানেন না। তো আপনাদের সকলকে একটি উদ্দেশ্য করে একটি কথা বলি, সেটা হলো আমি এখন আপনাদেরকে সূরা কাউসারটি মাত্র একবার তেলাওয়াত করে শোনাবো। আপনারা সকলেই মনোযোগ দিয়ে আমার তেলাওয়াতটি শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আশা করছি আপনারা সূরা কাউসারটি তেলাওয়াত শুনতে পেরেছেন। তো এটাই হচ্ছে সূরা কাউসার। সূরা কাউসার একদম ছোট একটি সূরা, পবিত্র আল কোরআন শরীফের একটি ছোট্ট সূরা। এই সূরাটি আপনারা সকলেই মুখস্থ করে নেবেন। তো সূরা কাউসারটি আপনাদের মুখস্থ করার জন্য এখন এই ভিডিওটির স্ক্রিনে শুধুমাত্র বাংলা লেখা উচ্চারণটি দিয়ে দিচ্ছি। তো এই যে আপনারা সূরা কাউসারটি দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা সূরা কাউসারটি বুঝতে পেরেছেন। তো আপনাদের সূরা কাউসারটি পড়ার আগে যে নিয়মগুলো মানতে হবে সেগুলো তো এখন বলবো, আপনারা অবশ্যই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এখন আপনাদেরকে সেটাই বলবো যেটা এই আমলটির নিয়ম রয়েছে। তো প্রথমত আপনাদের এই আমলটি করার জন্য অবশ্যই প্রত্যেকটি আমলের মতো অজু করতে হবে। অজু ছাড়া কিন্তু এই আমলটি করলে হবে না। তো যখন অজু করে নেবেন, তারপর এই আমলটির একটি সময় রয়েছে, সেই সময় আপনাদের এই আমল করতে হবে, মানে সূরা কাউসারটি মাত্র 7 বার পড়তে হবে। তো আপনারা কোন সময় আমলটি করবেন সেটা একটু পর বলে দিচ্ছি, আগে আমলটির নিয়ম জানিয়ে দিই। তো প্রথমত যখন অজু করে নেবেন, তারপর আপনারা এমন একটি জায়গাতে বসবেন এই আমলটি করার জন্য, যে জায়গাতে আপনি ছাড়া অন্য কোনো প্রকার মানুষ থাকবে না। তো সেই জায়গাতে অবশ্যই হইচই থাকা যাবে না, চিল্লাচিল্লি আওয়াজ এগুলো কোনো কিছু থাকা যাবে না। এইরকম একটি জায়গা আপনারা সংগ্রহ করে তারপর এই আমলটির সময় সেই জায়গাতে আপনারা বসবেন। আর যে জায়গাতে বসবেন অবশ্যই সেই জায়গাটি যেন পরিষ্কার পবিত্র হয়। তো সেরকম একটি জায়গাতে বসার পর তারপর আপনারা এই আমলটি করা চালু করে দিবেন। তো আপনারা এই আমলটি যখন চালু করবেন তখন অবশ্যই আপনাদের প্রথমে আরও একটি দোয়া জানতে হবে। তো সেই দোয়াটি পড়ার পর আপনাদের সূরা কাউসারটি পড়তে হবে, মাত্র এক শব্দের একটি দোয়া। তো সেই দোয়াটি এখন আপনাদেরকে মাত্র 3 বার তেলাওয়াত করে শোনাচ্ছি, আপনারা সকলেই মনোযোগ দিয়ে শুনুন। দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহ আমি আবারও বলছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই যে তিনবার আপনাদেরকে তেলাওয়াত করে শোনালাম, এই দোয়াটি আপনাদের পড়তে হবে। তো আপনারা এইভাবে পড়বেন যেভাবে আপনাদেরকে তেলাওয়াত করে শোনালাম। আর এই দোয়াটি আপনাদের পড়ার আগে অবশ্যই প্রথমত এই আমলটি করার জন্য একটি দোয়া পড়তে হবে। সেই দোয়া হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়াটি আপনারা প্রথমে পড়বেন মাত্র 71 বার এবং তারপর বিসমিল্লাহির রহমানির রহিম মাত্র 21 বার পড়বেন এবং তারপর আপনারা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এই দোয়াটি পড়বেন। তো আলহামদুলিল্লাহ এই শব্দটি অথবা এই দোয়াটি আপনাদের পড়তে হবে মাত্র 340 বার। যখন 340 বার পড়া হয়ে যাবে তারপর আপনারা সূরা কাউসারটি পড়বেন। তো সূরা কাউসারটি তো অনেকক্ষণ ধরেই আপনাদের এই ভিডিওটির স্ক্রিনে বাংলা লেখা দিয়ে দিয়েছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এবং একটু আগে আপনাদেরকে সূরা কাউসারটি তেলাওয়াত করে শুনিয়েছি, আশা করি আপনারা সূরা কাউসারটি একদম সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তো আপনাদের তারপর সূরা কাউসারটি পড়তে হবে। আর সূরা কাউসার আপনারা যখন পড়বেন সেই সময় কিন্তু একটু ভুল করবেন না। আর সূরা কাউসারটি যে আপনাদের 7 বার পড়তে হবে, 7 বার পড়ার আগে প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে, আশা করি বুঝতে পেরেছেন। তো যখন সূরা কাউসারটি আপনাদের 7 বার পড়া হয়ে যাবে তারপর আপনারা চোখ বন্ধ করবেন। চোখ বন্ধ করে আপনারা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এই দোয়াটি কয়েকবার পড়বেন। তো কয়েকবার পড়ার পর আপনারা চোখ বন্ধ করে মাত্র 1 থেকে 2 মিনিট থাকবেন। তো 1 থেকে 2 মিনিট যখন আপনারা থাকবেন তারপর আপনারা আস্তে আস্তে চোখ খুলবেন। মনে রাখবেন আস্তে আস্তে চোখ খুলতে হবে। তারপরে দেখবেন যে আপনাদের সামনে একটি পরী চলে আসবে। তো এইভাবে আপনারা সূরা কাউসারটি মাত্র 7 বার পড়লেই পরী নিজেই চলে আসবে। আর আপনারা এই ভিডিওটির কমেন্টে অবশ্যই সকলেই মাত্র 3 বার আমিন লিখবেন। আপনারা চাইলে 3 বারের বেশিও আমিন লিখতে পারেন। তো যেহেতু আপনাদের সামনে পরী আসবে, পরীকে দিয়ে আপনারা যে কোনো কাজ তো করিয়ে নিতে পারবেন, আর সেই পরী তো আপনাদের বন্ধু হয়ে যাবে। তো পরীকে আপনারা পরবর্তীতে আবার কিভাবে পাবেন অথবা তারা পরবর্তীতে আবার কিভাবে আসবে এই কথা অবশ্যই জিজ্ঞাসা করবেন, তাহলেই তারা বলে যাবে যে পরবর্তীতে আবার কিভাবে আসবে। আর এখন আপনাদেরকে বলে দিব যে এই আমলটি আপনারা কোন সময় করবেন। তো এই আমলটি কিন্তু যে কোনো সময় করলে হবে না, এই আমলটি একটি নির্দিষ্ট সময় রয়েছে, সেই সময়টি হচ্ছে রাতের বেলা। ভুলেও কিন্তু আপনারা দিনের বেলা এই আমলটি করবেন না, তাহলে কিন্তু হবে না। এই আমলটির সময় শুধুমাত্র রাতের বেলা। ইনশাআল্লাহ রাতের বেলা আপনারা সূরা কাউসারটি এভাবে 7 বার পড়লেই পরী নিজেই হাজির হবে। আর আপনারা যারা নামাজ পড়েন অবশ্যই সকলেই 5 ওয়াক্ত নামাজ পড়বেন।